দুর্ঘটনায় স্বামী মারা গেছেন পনেরো বছর আগে। একমাত্র সন্তান সামিরের লেখাপড়া আর সংসার চালিয়েছেন সেলাই মেশিনে ভর করে। সেই ছেলেই এবার এসএসসিতে অর্জন করেছে গোল্ডেন এ প্লাস। আকলিমা বেগমের অভাবের সংসারে তাই খুশির বন্যা।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
মনের আশাগুলো পূর্ণ করছে আল্লাহ। ওই গোল্ডেন এ প্লাস পাইছে। ওরও অনেক চেষ্টা ছিল যে আমার বাবা নাই, আমিও ভালো করে লেখাপড়া করব, আমার মার আশা পূর্ণ করবো।
বড় হয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, আমি তার জন্যই পড়ালেখা করতেছি। আলহামদুলিল্লাহ পড়ালেখা করতেছি ভালো। এখন আল্লাহ বড় হলে যা করে সেটা।
সামিরের মতো আরেক মেধাবী মুন্সিগঞ্জ শহরে ছুটেছেন তিন চাকায় ভর করে। মা আছে, বাবা নেই। চালক আব্দুল্লাহ থ্রি হুইলারে সংসার চালাচ্ছেন। এসএসসি উত্তীর্ণ হয়েছেন এ গ্রেড পেয়ে।
যেদিন আমার রেজাল্ট বাইর হয়েছিল সেদিন আমি অটোই চালাইতেছিলাম। পরে রেজাল্ট নিয়ে যখন আম্মুরে বলছি, আম্মু আমি তো পাশ করছি, তখন আম্মু তো আর বুঝে নাই। তারপরে যখন আম্মুরে বলছি আম্মু পাশ করছি, তখন আম্মু অনেক খুশি হয়েছে।
সামির কিংবা আব্দুল্লাহর মতো অদম্য মেধাবীরাই সমাজের অনুপ্রেরণা বলছেন শিক্ষকরা।
সামির যেভাবে প্রতিকূলতার মাঝে পড়াশোনা করছে, এরকম তার মতো যারা পুয়ার আছে, বাবা নাই, এতিম, অনাথ, তারাও যাতে তাকে অনুকরণ করে ওদের ভবিষ্যতে এরকম ভালো রেজাল্ট করতে পারে সেই প্রত্যাশা করি।
পরিবেশের সাথে ও কিন্তু এই পর্যন্ত চলে আসছে। বিপর্যস্ত জীবনের সাথে চলতে চলতে ও মানে সংগ্রাম করতে শিখে গেছে।
মেধাবী দুই তরুণের পাশে থাকার আশ্বাস জেলা প্রশাসনের।
আমরা তাদেরকে খুব শীঘ্রই ভিজিডি এবং ভিজিএফ সহ অন্যান্য যে সকল সোশ্যাল সেফটি নেট রয়েছে তার আওতায় নিয়ে আসব এবং এই ছেলে দুটিকে পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য তারা যেন কলেজে ভর্তি হতে পারে বিনামূল্যে এবং বইপত্র পেতে পারে, এদিক থেকে আমাদের জেলা প্রশাসন থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা তাদেরকে করব।
সামির বালুয়াকান্দির doctor Abdul Gaffar school and college O Abdullah Munshiganj high school থেকে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন। Arafat Raihan Sakib, Jamuna news, Munshiganj.